হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখুন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারও করুক, রকেটও করুক, আর সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে। তার জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে থাকি। তো যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আপনাদের সামনে বলতেছিলাম। অনেকে কম প্রাইসে আমাদের কাছে একটি সুন্দর রেডিমেড বাড়ি চাচ্ছিলেন, তাও আবার 20 ফিট রাস্তার সাথে। এটা হচ্ছে সেই বাড়ি, 20 ফিট রাস্তার পাশে 2 কাঠা জমি, জমির পরিমাণ 2 কাঠা, 2 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন সিটির ভিতরে অবস্থিত, গাজীপুর সিটি কর্পোরেশন 42 নং ওয়ার্ডে অবস্থিত। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও কিছু জানতে চাইলে বা বাড়িটি ক্রয় করতে চাইলে দ্রুত স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইয়ের থেকেও যদি সম্পদ ক্রয় করেন তারপরে এই বিষয়গুলি অবলম্বন করবেন। বাড়িটির জমির পরিমাণ 2 কাঠা। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং এখানে প্রচুর পরিমাণে মোটামুটি ভাড়া চাহিদা রয়েছে। যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে বাড়িটি অবস্থিত, সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি বাড়ি, যা কিনা একদম কম প্রাইসে। দেখতে পাচ্ছেন বাড়িটিতে দুটি রুম করা রয়েছে এবং টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, বিদ্যুৎ পানি সহ 20 ফিট রাস্তা এবং 2 কাঠা জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা। 25 লক্ষ টাকায় 2 কাঠা জমি সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন বা যারা চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধি নাম্বারে।
খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি বাড়ি। যাদের বাজেট কম, অনেকদিন যাবত এই গাজীপুর 42 নং ওয়ার্ডে বা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতর আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আর আমাদের চ্যানেলে যারা নতুন, একদম নতুন যারা আছেন বা প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনটিতে ক্লিক করে রাখবেন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে সারা বাংলাদেশ জুড়ে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান একদম মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। তো যারা নিজের প্রপার্টি নিজে সেল করবেন মাধ্যম ছাড়া, তারা বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি ক্রয় করতে চান তারা ভিডিওর মাঝে, আবার বলছি ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে শুধু বাড়িটির জন্য যোগাযোগ করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করুন। 25 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, 2 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।